কিশোর কুমার বললেন, দেখেছেন বুড়ো কিরকম সুর করেছে? হেমন্ত মুখোপাধ্যায় বললেন, আমি কিন্তু সব শুনেছি কিশোর। হেমন্ত মুখোপাধ্যায় স্মৃতিচারণা প্রসঙ্গে লেখা। লুকোচুরি ছবিতে হেমন্ত মুখোপাধ্যায় সকণ্ঠে আবৃত্তি করেছিলেন কবিগুরুর বিখ্যাত সেই কটি লাইন, ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারিটি অশ্রু জল, এরকম আর কি। কিছু টুকরো ঘটনায় গানের গল্পে হেমন্ত মুখোপাধ্যায়ের মতো এক মহাশিল্পীর জীবন ও ব্যক্তিত্বকে ছুঁতে চাওয়া। বিগত শতাব্দীর চারের দশকের মাঝামাঝি অসুস্থ কবি সুকান্ত ভট্টাচার্যের চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ করতে এক অনুষ্ঠানের আয়োজন করলেন বন্ধু বান্ধবেরা। গান গাইবার কথা সুচিত্রা মিত্র আর হেমন্ত মুখোপাধ্যায়ের। সুচিত্রা মিত্র কোনো কারণে আসতে পারলেন না। উদ্যোক্তাদের মধ্যে ছিলেন হেমন্তবাবুর বন্ধু রমাকান্ত মৈত্র। তাকে ডেকে বললেন, চিন্তা করিস না, আমি দেখে নিচ্ছি। তারপর একাই দু ঘন্টার ওপর পুরো চণ্ডালিকা গেয়ে মন্ত্রমুগ্ধ করে রাখলেন শ্রোতাদের স্বয়ং হেমন্ত মুখোপাধ্যায়। পারিশ্রমিক নেবার তো প্রশ্নই নেই, উপরন্তু অনুষ্ঠান শেষে একান্তে নিজের তরফ থেকে কিছু জোর করে দিয়েও দিলেন বন্ধুদের হাতে। অনেক গানের প্রথম লাইন নিজেই লিখে দিতেন হেমন্ত মুখোপাধ্যায়, আবার কখনো ধরিয়ে দিতেন ভাববস্তু। একবার পুলক বন্দ্যোপাধ্যায়কে গান লেখবার জন্য ডেকে এনেছেন নিজের বাড়িতে। বিকেলে চা নিয়ে বসেছেন দুজনে বারান্দায়। এমন সময় দূর থেকে দেখা গেল একটি মেয়ে লেকের ধার দিয়ে ঝরে পড়া কৃষ্ণচূড়া ফুলের ওপর দিয়ে চলে গেল। হেমন্তবাবু বললেন, একে নিয়ে একটা গান লিখতে পারো? পুলকবাবু লিখলেন, সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলা, শুধু মিলের খাতিরে বিকেল হয়ে গেল ভোর। হেমন্ত মুখোপাধ্যায় সুর দিলেন, গাইলেন চারপাশের দেখা শোনা সাধারণ ঘটনা থেকে সৃষ্টি হলো একটি কালজয়ী গান। হেমন্ত মুখোপাধ্যায় বিশ্বাস করতেন কুস্তি করে গান হয় না, সৃষ্টি কোনো ফর্মুলা মেনে হয় না। সারাদিন কসরত করেও একটা প্রাণ মাতানো সুর সৃষ্টি হলো না, এমনও হয়। আবার পনেরো কুড়ি মিনিট একটা অসাধারণ সৃষ্টিও হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক। নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা, এইভাবেই তো লেখা। হেমন্ত মুখোপাধ্যায় হারমোনিয়াম বাজিয়ে সিচুয়েশন অনুযায়ী একটা সুর দিলেন। স্থায়ী অংশটা কিছুক্ষণের মধ্যেই লেখা হয়ে গেল। আবার হেমন্ত মুখোপাধ্যায় সুর তুলে বললেন, এই নাও অন্তরা। পনেরো মিনিটে তৈরি হয়ে গেছিল গান। তারপর হেমন্ত মুখোপাধ্যায় বলেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়কে, দেখলে প্যাশনটাই হলো আসল, কতক্ষণ সময় দিলে সেটা বড় কথা নয়। তুমি কিন্তু কাউকে বলবে না যে এত তাড়াতাড়ি গান তৈরি হয়ে গেছে। সাত দিন পর গিয়ে বলবে যে তুমি অনেক ভাবনা চিন্তা করে গান লিখে এনেছো, না হলে সবাই ভাববে তাড়াহুড়োয় যা তা কাজ হয়ে গেছে।
একবার গীতিকার প্রণব রায়ের স্মৃতিতে আয়োজিত এক অনুষ্ঠানে এক বৃদ্ধা ভদ্রমহিলা অনুরোধ করলেন, বাবা তুমি যে আমারই কবিতাটা গানটা গাইবে, আমার স্বামী খুব ভালোবাসতেন গানটা আর কি। হেমন্তবাবু একটু অপ্রস্তুত, মাথা নিচু করে বসে রইলেন কয়েক মুহূর্ত। তারপর দর্শকদের উদ্দেশ্যে বললেন, আমার একজন মা একটি গান শুনতে চেয়েছেন, কিন্তু এটা অনেকদিন আগে গেয়েছি তো আসলে সেভাবে গাইও না, সুরটা ভুলে গেছি জায়গায় জায়গায়। আপনারা যদি অনুমতি দেন আমি একটু নিজের মতো করে সুরটা বানিয়ে নিয়ে গাইছি। আপত্তির প্রশ্নই নেই। তবু সকলের অনুমতি চেয়ে গানটি শুরু করলেন হেমন্তবাবু এবং একটু না থমকে ভুলে যাওয়া অংশগুলো সেই মুহূর্তেই নতুন করে সুর লাগিয়ে দিলেন। যে বৃদ্ধার কাছ থেকে অনুরোধ এসেছিল তিনি চোখের জল ধরে রাখতে পারেননি। একবার পুজোয় কথা ছিল অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের কথা ও সুরে গান করবেন হেমন্ত মুখার্জি, কিন্তু বিশেষ কোনো কারণে তাকে সেবার মুকুল দত্তের লেখা গান করতে বলার জন্য হয়েছিল আর কি। হেমন্ত মুখোপাধ্যায় একজন অনুজ সুরকারের সঙ্গে কাজ করবেন বলার পর যদি কোনো সাধারণ কারণেও কাজটা না হয়, সেই নবীন সুরকারের সম্মান আর জীবিকার ক্ষেত্রে তা বড় ধাক্কা। গানের বাজারে ভুল ব্যাখ্যা হওয়াও বিচিত্র নয়। অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সে কথা খোলাখুলি জানাতেই হেমন্তবাবু বললেন, বেশ, মুকুলের লেখা আমার সুর করা একটা গান রেকর্ডের এক পিঠে থাকবে আর অন্য পিঠে থাকবে তোমার গান, কিন্তু দুটোই তোমার সুর বলে উল্লেখ হবে। দুজনকে দেওয়া কথাই তিনি রাখলেন। অবলীলায় নিজের সুর করা একটি গানের সুরকার হিসেবে কৃতিত্ব দিয়ে দিলেন অনুজ সুরকারকে। সেই গানটি ছিল আমিও পথের মতো হারিয়ে যাব। এরকম নিজের জন্য রাখা গান কোনো নবীন শিল্পীকে দিয়ে দিয়েছেন তিনি, আর সেই গান গেয়েই অনুজ শিল্পীর সঙ্গীত জীবনের মোড় ঘুরেছে, এমন অনেক উদাহরণ রয়েছে। অমৃত সিং অরোরা সঙ্গীত জীবনের শুরু থেকেই প্রায় আরাধ্য মানতেন মোহাম্মদ রফি এবং হেমন্ত মুখার্জিকে। তখন সবেই একটু একটু পরিচিতি পেয়েছেন তিনি। এক বন্ধুর যোগাযোগে একদিন চলে গেলেন হেমন্তবাবুর কাছে, গিয়ে প্রণাম করে জানালেন তার ইচ্ছের কথা। হেমন্তবাবুর সুরে একটি গান করতে চান। হেমন্ত মুখোপাধ্যায় একটু দ্বিধায় ছিলেন, সে সময়কার চলতি Bangla gan অমৃত সিং ঠিকমতো গাইতে পারবেন কিনা, একটু অন্যরকম গান হলে ভালো হয়, কিন্তু দেবার মতো গান তো হাতে নেই। তখন বেলাদেবী মনে করিয়ে দেন পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গানের, আর হেমন্তবাবুর সুর করে রাখাই ছিল সে গানটা। সেই গানটিই দিয়ে দিলেন অমৃত সিংকে, রূপসী দোহাই তোমার। এ গান গেয়েই বিপুল জনপ্রিয়তা পান অমৃত সিং অরোরা। ইন্সপেক্টর ছবিতে দিল ছেড় কই আয়সা নগমা গানটি শুধু লতাজিরই গাওয়ার কথা ছিল, কিন্তু লতাজি তখন গলা খারাপ। এদিকে ছবির প্রজেকশনের জন্য অন্তত রাবভাবে হলেও গানটা দরকার, প্রস্তুত ছিল না। হেমন্তবাবু তখন শুধু হারমোনিয়াম আর তবলা নিয়ে এই গানটি রেকর্ড করেছিলেন। শুনে পরিচালকের এত পছন্দ হয়ে গেল যে ছবির জন্য একটি সিচুয়েশনে তিনি ওই গানটি রেখে দিলেন। সি রামচন্দ্রের সঙ্গে এক সাক্ষাৎকারে হেমন্তবাবু নিজেই এ গল্প করেছেন। খামোশি ছবির গান তৈরি হচ্ছে, গুলজারকে নিয়ে বসেছেন হেমন্তবাবু। নদীর ধারে সন্ধ্যার দৃশ্যটির জন্য একটা গান লাগবে। বাংলা গানের ক্ষেত্রে অনেক সময় প্রথম লাইনটা হেমন্তবাবু নিজেই লিখতেন, কিন্তু হিন্দিতে তার ঠিক ভাবটা আসছে না। আতশোয়া হয়ে গুলজারকে বলছেন, কুছ বল দো, কুছ বন নেই রাহা হ্যায়। গুলজার নিজেই ছিলেন চিত্রনাট্যকার। ওই মুহূর্তে নায়ক নায়িকার মনের ভাব কেমন হতে পারে তার ভাবাই ছিল।
নায়ক একজনের সঙ্গে রয়েছে, কিন্তু তার মন পড়ে আছে এমনই আরেকটি সন্ধ্যার কথা, যখন সে ছিল অন্য এক নারীর সঙ্গে যাকে সে ভালোবেসেছিল একদিন। এই ভাবনা থেকেই গুলজার সাহেব বললেন, ও সাম কুছ আজীব থি। হেমন্তর ততক্ষণে মুড চলে এসেছে। তিনি মুখরা সুরটা করে ফেললেন, অন্তরা সুরও করে ফেললেন। গুলজার সাহেবকে বললেন সেই সুর অনুযায়ী কথা বসাতে, কিন্তু অন্তরা লিখতে লিখতে মুখরার উপযোগী আরও কিছু কথা গুলজার সাহেবের মাথায় এলো, অর্থাৎ সুরটা অন্তরার কিন্তু কথাগুলো আরম্ভের ঠিক পরে যেতে পারে। এই এলোমেলো কথার সুরের আদলকে শেষ পর্যন্ত হেমন্তবাবু এমন সুন্দরভাবে মিলিয়ে দিলেন যে কোনো একটা অসঙ্গতি বোঝাই গেল না। এই গানটি ঐতিহাসিক কালজয়ী হয়ে রইল। একটি কারণে কিশোর কুমারকে রাজেশ খান্নার নেপথ্যে কণ্ঠে ব্যবহারের জন্য প্রথম নির্বাচন করেন হেমন্তবাবুই। হেমন্ত মুখোপাধ্যায় সুর দিয়েছিলেন বিখ্যাত কিশোর কুমার গাঙ্গুলির বিখ্যাত অ্যালবাম আমার পূজার ফুলের চারটি অনবদ্য গানে। তখন তিনি খুবই অসুস্থ, তবু গানগুলি গিয়ে তিনি গেয়েছিলেন এবং ক্যাসেটে তুলে দিয়ে বলেও পাঠিয়েছিলেন, কিশোর তুমি নিজের মতো করে একটু সাজিয়ে নিও। অবশ্য গানগুলি শুনলেই সবাই বুঝবেন কিশোর কুমারের খুব একটা নিজের মতো করে নেওয়ার সুযোগ ছিল না এতে, বরং একটু অকিশোরীয় ভঙ্গিতে তিনি খুব নিষ্ঠার সঙ্গে গেয়েছেন দাদার সুর দেয়া গান। তবে এই নিয়ে মজা করতে ছাড়েনি কিশোর কুমার। রেকর্ডিংয়ের দিন গীতিকার মুকুল দত্তকে ধরে তিনি আরম্ভ করলেন, দেখেছেন বুড়ো কীরকম সুর করেছে, একেবারে নিজের স্টাইলে। ভেবেছে কিশোরকে খুব টাইট দিয়েছি, হ্যাঁ বুড়ো নিজে ভালো গায় বলে এত দেমাক। মুকুলবাবুর অবস্থা শোচনীয়। তিনি বারবার বলছেন হেমন্তদার মতো মানুষকে নিয়ে এসব কথা, না না না, আমায় কেন এসব বলছেন। কিন্তু কিশোর কুমার ছাড়ার পাত্র নন, চালিয়ে যাচ্ছেন। এদিকে হেমন্তবাবু ততক্ষণে স্টুডিও এসে গেছেন, সামনে না এসে আড়াল থেকে সব শুনছেন। একসময় মুকুলবাবুর দুর্দশা দেখে আর থাকতে না পেরে উঠেই বললেন, আমি কিন্তু সব শুনছি কিশোর। ততক্ষণ তৎক্ষণাৎই কিশোর কুমার তার দিকে ফিরে বললেন, এই তো দাদা এসে গেছে, শুনলেন তো আমি এতক্ষণ মুকুলবাবুকে বলছিলাম কি অসাধারণ সুর করছেন আপনি। তারপর দুজনের হাসি আর মুকুল দত্তের অবস্থা অনুমান করে নেওয়াই যায়। হেমন্তবাবুর শেষ জীবনের একটি ছোট্ট ঘটনা, কিন্তু ব্যঞ্জনায় অসাধারণ। শরীর তখন অসুস্থ, তাও এসেছেন রবীন্দ্রভারতীতে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে। কিছুক্ষণ পর ছাত্র সংগঠকদের মধ্যে একজনকে খুব সংকোচের সঙ্গে বললেন, আমাকে কি একটু জায়গা দেওয়া যায়? আসলে আরও দু জায়গায় যেতে হবে তো। একটু দূরে বসেছিলেন সুচিত্রা মিত্র। সেই ছাত্রকে ডাকলেন, হেমন্ত কি বলছে রে? ছাত্রটি জানালেন সব কথা। সুচিত্রা মিত্র বললেন, ওকে এক্ষুনি ছাড়িস না, ও উঠলে সবাই উঠে যাবে। ওকে বল আমি আগে গাইব, তারপরে ও। অগত্যা ছাত্রটি এসে সুচিত্রাদির বক্তব্য জানালেন হেমন্তবাবুকে। Hemanta Mukherjee একবার তাকালেন তার দীর্ঘদিনের বন্ধুর দিকে। দুজনের মুখে মৃদু হাসি। তারপর হেমন্তবাবুর জবাব, বুঝেছি বুঝেছি, আচ্ছা তাই হবে। এমন ছোট ছোট ঘটনার আয়নায় যদি ধরা পড়ে বৃহত্তর জীবনের প্রতিভাস, তবে তাই হয়ে উঠতে পারে ব্যক্তি বা ব্যক্তিত্ব কেন্দ্রিক ইতিহাসের পথ ধরে এক বৃহত্তর সাংস্কৃতিক, সামাজিক ও মানবিক ইতিহাসকে ধরার প্রয়াস।
শিল্প, শিল্পী ও সমাজ সম্পর্কে নিরন্তর বদল ঘটে যেতে থাকা এই সময়ে দাঁড়িয়ে এই ধরনের খণ্ড ইতিহাস নিয়ে একটু ভাবার প্রয়োজন বোধহয় কম নয়। সংগৃহীত অন্তর্জাল মানে ইন্টারনেট সোর্স, আর এইটা আমি পেয়েছি ফেসবুকের রূপকথা পেজ থেকে।